হ্যালো এভরিওয়ান, সবাইকে লার্ন টু আন্ডারস্ট্যান্ডে স্বাগত। আজকে আমরা আমাদের ছোট্ট সোনামণিদেরকে লেখা শেখানোর আগেই লাইন সম্পর্কে ধারণা কিভাবে দিতে হয় সে নিয়ে কাজ করব। তো লাইন প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ যখন শিশুরা লিখবে, কারণ আমাদের যত বর্ণমালা আছে সবই কিন্তু লাইনকে কেন্দ্র করেই তৈরি হয়, অর্থাৎ লাইন দিয়েই বর্ণমালাগুলো লিখতে হয়। আপনি পৃথিবীর যে কোনো ভাষার বর্ণমালায় লিখতে যান না কেন, আপনাকে কিন্তু লাইন প্র্যাকটিস করতে পারতে হবে। সেই সাথে আপনি যখন কোনো ছবি আঁকবেন বা শিশুদের কোনো ছবি আঁকা শেখাবেন, তখনও দেখবেন লাইন ড্রয়িং করা খুবই জরুরি বিষয় হয়ে দাঁড়ায় ছবি আঁকার ক্ষেত্রে। লাইন ড্রয়িংয়ের মাধ্যমেই কিন্তু হাতের দিকে রেখাগুলোর বিষয়ে একটা ধারণা তৈরি হয় এবং হাতটা সে অনুযায়ী বাচ্চাদের তৈরি হয়। তো আমরা লাইন ড্রয়িং করা শেখানোর ক্ষেত্রে বাচ্চাদের বর্ণমালা যখন তারা লিখবে তার পূর্বে কিছু লাইন ড্রয়িং করা শিখিয়ে দিব, তাতে বর্ণমালাগুলো তাদের চিনতে খুব সুবিধা হবে। সেই লাইনগুলো কি কি সে নিয়ে আজকের আলোচনা হবে। তো শুরুতেই আমরা যেটা করব, আমরা আমাদের ছোট্ট সোনামণিদেরকে কি করব, এই যে তাদের যে আঙ্গুলগুলো রয়েছে হাতের, তার সাথে পরিচয় করে দিব। তাকে প্রথমে তার হাতটাই আপনি বাসায় কিছু ওয়ার্কশিট তৈরি করে দেবেন, তখন দেখবেন যে সে খুব চমৎকার আনন্দের সাথে সেইগুলো তৈরি করতে শিখবে, আপনাকে হেল্প করবে। আপনি বলবেন ঠিক আছে তোমার হাতটা দাও তো, এইভাবে তার হাতটা নিয়ে একটা হাত ড্রয়িং করে নিয়ে সেখানে তার হাতের যে আঙ্গুলগুলো রয়েছে সেই আঙ্গুলগুলোর সাথে তাকে পরিচয় করিয়ে দেবেন। যেমন এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল, এটা হচ্ছে তর্জনী, এটা হচ্ছে মধ্যমা, এর নাম হচ্ছে অনামিকা, এর নাম হচ্ছে কনিষ্ঠা। আর যখন এদের নাম সে জেনে যাবে তখন আপনি বলবেন যে ঠিক আছে তোমার হাতের যে পেন্সিলটা রয়েছে তাকে তোমাকে কিভাবে ধরতে হবে, এই যে আঙ্গুল রয়েছে আমাদের, এই যে হাত রয়েছে, হাতের ভিতরে এই দুটো আঙ্গুল আর এই যে এই বৃদ্ধাঙ্গুল, এই আঙ্গুলগুলোকে একসাথে করে এইভাবে তোমাকে কলমটা ধরতে হবে বা পেন্সিলটা ধরতে হবে, তারপর তোমাকে লিখতে হবে। আর একটা জিনিস হচ্ছে লাইন ড্রয়িংয়ের ক্লাস যদিও এটা, তারপরেও আমি বলছি আমরা যারা অভিভাবক আছি আমরা অবশ্যই শিক্ষার্থীদের যখন পেন্সিল ধরা শেখাবো তখন খেয়াল রাখবো তারা যেন পেন্সিলটা এইখানে না ধরে, অথবা একদম পেন্সিলের শেষ মাথায় না ধরে, এবং অথবা একদম পেন্সিলের অগ্রভাগে এমনভাবে যেন না ধরে। তাদেরকে বলতে হবে তোমার এই যে তিনটা আঙ্গুল রয়েছে, একটার নাম বৃদ্ধাঙ্গুল, একটার নাম তর্জনী, একটার নাম মধ্যমা, এই তিনটা আঙ্গুল তোমাকে কলম ধরতে খুব সহযোগিতা করবে বা পেন্সিল ধরতে সহযোগিতা করবে। তো এই তিনটা আঙ্গুলকে দিয়ে এইভাবে পেন্সিলের আগায় কিছুটা অংশ বাকি থাকবে, তারপর সে লিখবে। এই যে যেমন এভাবে, যদিও এটা পেন্সিল না, এটা একটা মার্কার, তারপর আসলে এভাবেই লিখবে। আমি এই যে আরও কিছু কলম এই যে ধরার ক্ষেত্রে তাকে এইভাবে করে লিখতে হবে, কিছু অংশ এখানে বাদ থাকবে, তারপরে সে তার আঙ্গুলগুলো এখানে ধরবে এভাবে। এবারে আমরা আসি কিভাবে লাইন ড্রয়িংয়ের সাথে তাকে আমরা পরিচয় করাবো। এই তো গেল তার সাথে আঙুলে পরিচিতি। এরপর আমরা যেটা বলবো, লেখা শেখার ক্ষেত্রে খুব চমৎকার একটা জায়গা হচ্ছে শিশুকে 3 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে স্ক্র্যাবল লাইন। দেখুন, ও যখন বর্ণমালা লিখতে শিখবে, শুরুতেই যদি বর্ণমালা আমরা ওকে ধরিয়ে দিই, আমরা কিন্তু লাইনের সাথে তার সংযোগটা করাতে পারলাম না। প্রথমে তাকে আমরা একটা কলম দিয়ে বা পেন্সিল দিয়ে কিংবা মার্কার দিয়ে কিংবা কালার পেন্সিল দিয়ে বলবো যে তোমার ইচ্ছা মতো যা ইচ্ছা হয় তুমি আঁকো। এরকম কয়েকদিন, 2-3 দিন, 4-5 দিন করলাম। এটাকে বলে কিন্তু স্ক্র্যাবল লাইন। এই স্ক্র্যাবল লাইনটা বাচ্চাকে করতে দিন। ওর সাথে একটা সে এই যে কলম বা পেন্সিল সে ধরছে, তার একটা আন্তঃসংযোগ তৈরি হবে এই স্ক্র্যাবল লাইন প্র্যাকটিসের মাধ্যমে। এবারে স্ক্র্যাবল লাইন বেশ কয়েকদিন প্র্যাকটিস করানোর পর, কারণ আপনি তো প্রথম দিনই তাকে বর্ণমালা ধরিয়ে দেবেন না, তাকে তো ধীরে ধীরে বোঝাবেন। আমরা আজকে 3 থেকে 5 বছরের যে শিশুরা রয়েছে আমাদের বাসায়, তাদের নিয়ে কিন্তু কথা বলছি। এরপর যখন স্ক্র্যাবল লাইন তার কিছুদিন প্র্যাকটিস হয়ে গেল, এরপরে আপনি তাকে বলবেন যে চলো আমরা এই যে এলোমেলো লাইনগুলোকে একটু গুছিয়ে লিখি। প্রথমে তাকে স্লিপিং লাইন প্র্যাকটিস করাবেন। আপনি কিছু ওয়ার্কশিট বাসায় তৈরি করে নিতে পারেন। এই যেমন ধরেন আমি এখানে তৈরি করে নিয়েছি। আমি আমার ছাত্রদেরকে যখন শেখাই, লেখা শেখাই, তখন কিন্তু আমি এভাবে প্র্যাকটিস করিয়ে নিই। এছাড়াও আপনারা যখন দেখবেন যে কিছু হাতের লেখা বই বাজারে কিনতে পাওয়া যায়, সেই বইগুলোতেও দেখবেন যে এরকম কিছু লাইন প্র্যাকটিস করানোর জন্য তারা কিছু ওয়ার্কিং এরিয়া দিয়ে দেয়। তো সেই জায়গাগুলোতে অবশ্যই অবশ্যই পূরণ করাবেন, কারণ অনেক অভিভাবককে আমি দেখেছি তারা এই ইম্পর্টেন্ট অংশগুলো বাদ দিয়ে যেখান থেকে বর্ণ শুরু হয়েছে সেখান থেকে তারা লেখা শেখাতে শুরু করে, কিংবা হাতে লেখা খাতায় বা হাতে লেখা বইয়ে তারা এখান থেকে লেখে। আসলে বিষয়টা কিন্তু মোটেও ঠিক না, কারণ আপনার বাচ্চা যত বড়ই হোক না কেন, বিশেষ করে যখন তারা লেখা শিখছে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, মোটামুটি 10 বছর পর্যন্ত, এমনকি 9-10-এও যারা পড়ছে, 6, 7, 8, 9-এও পড়ছে, যাদের হাতের লেখা তখনও সুন্দর হচ্ছে না, স্পিড আপ হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই লাইন প্র্যাকটিসটা খুব জরুরি। তবে আজকে আমরা মূলত কথা বলছি 3 থেকে 5 বছর কিংবা 6 বছর বয়সী সেই শিক্ষার্থীদের যারা নতুন নতুন স্কুলে যাবে, তার প্রস্তুতি বাসায় নিচ্ছে, অথবা হয়তো নার্সারি বা প্লেতে ভর্তি হয়েছে, কেজির ক্লাস করছে, তার লেখা শেখার প্রক্রিয়াটা মাত্র শুরু হয়েছে, তাদের জন্যই আজকের এই ক্লাস। এই দেখুন, এই যে স্লিপিং লাইন। স্লিপিং লাইন মানে ঘুমিয়ে থাকা লাইন, অর্থাৎ খাতার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে বড় বড় দাগ করে করে মিলিয়ে যাবে। এটা করতে গিয়ে দেখবেন আপনার যে ছোট্ট শিশুটা রয়েছে তার হাত আঁকা বাঁকা হয়ে যাবে, ছোট ছোট হাতে সে এখান থেকে এখানে যেতে অনেক সময় তার অসুবিধা হবে। তাই আপনি যেটা করবেন, তাকে কিছু গাইডলাইন তৈরি করে দেবেন। যেমন এখানে আমি তৈরি করে রেখেছি। আমি কিন্তু আমার স্টুডেন্টদেরকে যখন প্র্যাকটিস করাই, আমি কিন্তু এভাবেই ক্লাসে প্র্যাকটিস করিয়ে থাকি, খাতার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এই যেমন ধরেন আমি এখানে দিয়েছি একটা প্রজাপতি, এখানে একটা সানফ্লাওয়ার। এই প্রজাপতিটাকে টেনে তুমি কোথায় নিয়ে যাবে? একদম এই ফ্লাওয়ারটার কাছে নিয়ে যাবে। এই যে প্রজাপতি উড়ে চলে গেল এই ফ্লাওয়ারের কাছে, আবার উড়ে চলে গেল এই ফ্লাওয়ারের কাছে। আসলে লেখা যখন শেখাবেন তখন কিন্তু তাকে বুঝতেই দেবেন না যে সে আসলে লেখা শিখছে। তাকে এটা বোঝাবেন যে এটা ফান হচ্ছে, চলো আমরা এটা মজা করে এটা করে করে ফেলি, তাহলে দেখা যাবে যে খুব ফান হবে। আপনি যখন মজা করে তাকে বোঝাবেন আপনার শিশুটাকে, তখন দেখবেন সে কিন্তু এটাকে কোনো প্রেশার ফিল করবে না। এরকম অনেক শিশুদেরই আমরা ক্লাসে পেয়ে থাকি যারা সাধারণত লিখতে দিলেই তার শুরু হয় আমি এটা লিখবো না, রীতিমতো তারা কান্নাকাটি করতে থাকে, লেখার প্রতি তাদের ভীষণ ভীতি চলে আসে। যদি তার সাথে লাইনের একটা সম্পর্ক হয়ে যায়, লাইন ড্রয়িংয়ের, তখন কিন্তু দেখা যাবে লেখা কিন্তু তার কাছে আর কোনো বোঝা বা চাপ তৈরি করবে না। আবার এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই বাচ্চাকে বেশ কিছু কালার পেন্সিল কিংবা কালার ওয়াটার কালার অথবা পেস্টাল কালার, মোম কালার বা পেন্সিল, কাঠ পেন্সিল যেটাকে বলে, সেরকম পেন্সিল আপনারা কিনে দেবেন। এতে করে হবে কি, বাচ্চা কালারের সাথেও যেমন পরিচিত হবে, একটা লাইনের সাথেও তার পরিচিতি ঘটবে। তো এই গেল আমাদের স্লিপিং লাইন, অর্থাৎ ঘুমিয়ে থাকা লাইন। এটা যখন প্র্যাকটিস শেষ হয়ে যাবে, বেশ কয়েকদিন এটা প্র্যাকটিস করাবেন। কখনো কখনো যখন শুরুতে একদম বড় বড় করে লাইন এই প্রান্ত থেকে ও প্রান্ত এরকম করে ম্যাচ করাবেন। তারপর যখন একটু একটু অভ্যস্ততা চলে আসবে তখন তাকে একটু ছোট ছোট করে লাইন করে দিবেন এবং এই বিন্দু থেকে এই বিন্দুতে, এই বিন্দু থেকে এই বিন্দুতে তুমি আমাকে লাইনটা, এই স্লিপিং লাইনটাই তৈরি করে দেখো। আপনি শুধু বিন্দুগুলো দিয়ে দেবেন, ও সেই বিন্দু থেকে বিন্দুতে ম্যাচ করবে, ঠিক আছে? এরপরে হচ্ছে স্ট্যান্ডিং লাইন। এটা কিন্তু আমাদের বর্ণমালা লেখার ক্ষেত্রে বাংলা, অঙ্ক, ইংরেজি যাই বলি না কেন, এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। স্লিপিং লাইনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটা উদাহরণ না দিলে না, আমরা যখন বাংলা বর্ণমালার একদম শুরুটা লিখি স্বরে অ স্বরে আ, অর্থাৎ মাত্রা তৈরির ক্ষেত্রে কিন্তু স্লিপিং লাইন খুব খুব খুবই একটা জরুরি লাইন, তাই না? এবার স্ট্যান্ডিং লাইন আপনি ঠিক একইভাবে দেখুন, আমি যে ওয়ার্কশিটগুলো তৈরি করে নিয়েছি এই ওয়ার্কশিটগুলোতে দেখবেন, আপনাদের যাদের প্রয়োজন হবে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে পিডিএফ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন স্ট্যান্ডিং লাইনগুলো কি, এখান থেকে শুরু বাচ্চাকে বলবেন এই যে স্মাইলটা আছে স্মাইলটাকে নিচের দিকে টেনে নিয়ে যাও, এই স্মাইলটাকে নিচের দিকে টেনে নিয়ে যাও। এভাবে করে যখন সে বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকবে, উপরে নিচে উপরে নিচে, একবার উপর থেকে নিচে আবার নিচ থেকে উপরে, উপর থেকে, মোটামুটি প্রথমে যেটা করবেন উপর থেকে নিচের দিকে প্র্যাকটিসটা করাবেন, অর্থাৎ দাঁড়িয়ে থাকা লাইন। এই লাইনটার যদি একটা প্রয়োজনীয়তা আমি দেখাই, আপনি যখন টি লিখবেন একটা স্লিপিং লাইন, তার নিচে একটা দাঁড়িয়ে থাকা লাইন, স্ট্যান্ডিং লাইন হয়ে গেল কি একটা টি। এরকম অনেক অনেক শব্দ বর্ণ রয়েছে যা হচ্ছে এইসব লাইন ব্যবহার করে তারা খুব চমৎকারভাবে লিখে ফেলতে পারে। এই গেল স্ট্যান্ডিং লাইন। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ লাইন, সেটা কি? স্ল্যান্টিং লাইন। একটু স্ল্যান্ট করে যে লাইনটা তৈরি করা। এই দেখুন, বাচ্চাদের যেন একটু ফান লাগে তাই আমি ওদের জন্য এইভাবে স্টিকার ব্যবহার করে এই লাইনগুলো তৈরি করেছি। আমরা হয়তো ওকে বলতে পারি যে ওকে ঠিক আছে, মিকি মাউস আমাদের তো আমার নিজেরই খুব পছন্দের কার্টুন, নিশ্চয়ই বাচ্চাদেরও হবে। এই দেখুন, ঠিক আছে, বলবো যে এই যে মিকি মাউস তো না, টম এন্ড জেরি, আমি ভুল বলেছি। এই যে টম এন্ড জেরি, এই টমকে জেরির কাছে নিয়ে যাও, জেরিকে টমের কাছে নিয়ে যাও, এভাবে করে, অর্থাৎ উপর থেকে নিচে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, এভাবে করে প্রথমে সে দাগ দিতে থাকবে। আপনি অবশ্যই প্রথম প্রথম তাকে একটু গাইডলাইন তৈরি করে দেবেন, সে এটার উপরে কিছুক্ষণ করে তারপরে হচ্ছে আবার সে একটু একটু করে হচ্ছে তার আশেপাশে সে লাইন ড্রয়িং শুরু করবে, ঠিক আছে। এরপরে হচ্ছে এই তো গেল আমাদের স্ল্যান্টিং লাইন। এই লাইনগুলো কিন্তু আমাদের লেখা তৈরির ক্ষেত্রে শিক্ষার্থীদের অনেক অনেক সহযোগিতা করবে। এবার আমরা যে লাইনগুলো শিখেছি, sleeping line, standing line, slanting line, এইগুলোকে ব্যবহার করে সে আপনি একটা কম্পোজিশন তৈরি করে দেবেন, সে এগুলো এখানে প্র্যাকটিস করবে। যখন এইভাবে কম্পোজিশন তৈরি করে দেবেন, তার কাছে মনে হবে আরে এটা তো লেখা নয়, এটা তো ফান, ঠিক আছে চলো কালার করি। আপনি বলবেন মামুনি চলে এসো, চলো আমরা এটা করব। তখন দেখবেন কি চমৎকারভাবে সে এগুলো আপনাকে তৈরি করে দেখাচ্ছে। সেই সাথে কিন্তু তার লেখা শেখার কাজটাও চমৎকারভাবে এগিয়ে যাবে। এইবার আরও কিছু কম্পোজিশন আমি এখানে তৈরি করে রেখেছি। যে লাইনগুলো সে শিখেছে সেই লাইনগুলোর সাথে লাইনগুলো দিয়ে এই যে এভাবে আপনি বাসায় কিছু কম্পোজিশন তৈরি করে দেবেন, দেখবেন কি চমৎকারভাবে সে লিখবে। এই যে এই যে এই যে এই যে এভাবে করে লিখবে, এভাবে করে ও প্রথমে এগুলোর উপর হাত ঘোরাবে পেন্সিল কলম দিয়ে, তা কালার পেন্সিল দিয়ে, তারপরে তাকে বলবেন যে তার নিচে নিচে আবার নিজে থেকে একটা এরকম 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 করে বেশ কয়েকটা পৃষ্ঠা আপনারা বেশ 2-3-4 দিন ধরে প্র্যাকটিস করাতে থাকবেন। এবং যেটা করবেন, শুরুতে যে লাইনটা সে প্র্যাকটিস করেছে বা শিখেছিল সেই লাইনটা সহ কিন্তু আপনারা কি করবেন, প্র্যাকটিস করাতে থাকবেন। যে একদিন একটা লাইন প্র্যাকটিস করলেন, এর আগের দিন যে লাইনটা শিখেছিলেন সেটা সহ তার সাথে যুক্ত করবেন প্র্যাকটিস করানোর ক্ষেত্রে। এরপরে আছে দেখুন, এই যে আমরা স্লিপিং লাইন শিখেছিলাম, স্লিপিং লাইন, তারপরে এই যে কার্ভ লাইনগুলো এরকম করে করে ঢেউ ঢেউ ঢেউ, তারপরে এই যে স্ট্যান্ডিং লাইন, তারপরে এই পাশে হচ্ছে স্ল্যান্টিং লাইন, এইগুলো যা যা শিখবে এগুলোকে কম্পোজিশন করে করে তাকে লিখতে দেবেন। তাহলে দেখবেন কত তাড়াতাড়ি সে লিখতে শিখে গেছে।
এইবার হচ্ছে সার্কেল, সার্কেল, সার্কেল তো না, এটা হচ্ছে কার্ভ। এই যে কার্ভ, একবার হচ্ছে এদিকে সি, একবার এদিকে সি, এটা দেখতে অনেকটা সি এর মতো না? এরকম করে যখন সে বারবার বারবার করে প্র্যাকটিস করবে তখন কিন্তু তার অনেক লেটার কাছাকাছি যেগুলো একটা একটার সাথে কাছাকাছি সংযুক্ত করতে পারবে সে। এই তো গেল। এরপরে আরও কিছু লাইন আমি এখানে তৈরি করে রেখেছি। এই যে সার্কেল, এই যে সার্কেলগুলো তৈরি করতে বলবেন এবং বলবেন যে এই যে সার্কেলের চারিদিকে তুমি তোমার কলমটা ঘুরিয়ে নাও, পেন্সিলটা ঘুরিয়ে নাও, সার্কেলটা কালার করে এসো, এরকম করে দেবেন। এই ওয়ার্কশিটগুলো কিন্তু ওদের অনেক অনেক কাজে আসে। ওরা মনে করবে আরে বাবা এটা তো লেখা না, এটা তো মজা, চলো মা এখন মজা করি। আপনিও তখন তাকে বুঝিয়ে বুঝিয়ে সুন্দর করে এগুলো লিখিয়ে ফেলবেন। এইবার দেখুন যা যা শিখেছে লাইন, সেই লাইনগুলোর সাথে একটা কম্বিনেশন তৈরি করে দিয়েছি। এই যেমন ধরুন এই রেইনবোটার উপরে সূর্য উঠেছে, ঠিক আছে, সূর্যটাকে আমরা যে স্ল্যান্টিং লাইনগুলো তৈরি করেছি সেই স্ল্যান্টিং লাইনগুলো দিয়ে সূর্যটাকে তৈরি করা, যে কার্ভ লাইনটা আমরা তৈরি করেছিলাম সেই কার্ভটাকে এইভাবে ব্যবহার করে তারপরে এর ভিতর কালার করে ফেলা। এরপর ঠিক আছে আপনি ওকে একটা পেন্সিল বা কলম ধরে দিলেন, আচ্ছা ঠিক আছে মামুনি এই কার্ভ লাইনটা এখান থেকে এখানে নিয়ে যাও, চলো আমরা কার্ভের মাধ্যমে রেইনবো এঁকে ফেলি, এই বিষয়গুলো দেখাবেন। তারপরে যেমন ধরেন অনেকটা স্ক্র্যাবল লাইনের মতো, এই যে মৌমাছি ফুল থেকে কি মধু সংগ্রহ করবে, চলো মৌমাছিটাকে আমরা এই যে ফুলের উপর বসিয়ে দিই বা ফুলের কাছাকাছি নিয়ে যাই, তখন সে কি করবে, এখান থেকে স্টার্ট করে পেন্সিলটা ঘোরাতে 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 এই যে একটা গোলক ধাঁধার মতো অবস্থা তৈরি করেছি, এই যে লাইনগুলো যে ঘুরে ঘুরে এই ফুলটার কাছে যাচ্ছে, এই ফুলটাকে দাঁড় করিয়ে দিচ্ছি, তখন কি হবে, তার ভিতরে একটা মজার অবস্থা তৈরি হবে না যে আচ্ছা তাই তো অনেক চমৎকার। আর এই চমৎকার এই মজা করতে করতে কিন্তু তার লেখা শেখার অনেকটা ধাপ সে এগিয়েই গেল। এরপরে আরও কিছু প্র্যাকটিস, এই যে কিছু কার্ভ লাইন, স্ট্যান্ডিং লাইন, তারপরে এভাবে করে লিখবে। বিশেষ করে যারা দ্রুত লিখতে চায় তাদের জন্য এই লাইন প্র্যাকটিসটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে দেখুন এই যে সার্কেল লাইন, সার্কেল লাইন, তারপরে এই যে স্ল্যান্টিং লাইনগুলো উপরে নিচে উপরে নিচে এভাবে করলে কিন্তু অনেক অনেক সুবিধা হবে হাতের লেখা শেখার ক্ষেত্রে। তো এই হলো আজকের আমার বাচ্চাদের জন্য তৈরি ওয়ার্কশিট। আপনাদের যদি ভালো লাগে, প্রয়োজন হয়ে থাকে, আপনারা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে PDF file আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই। আমরা অবশ্যই বুঝতে পেরেছি নিশ্চয়ই যে লাইন ড্রয়িং লেখা শেখানোর আগে কত গুরুত্বপূর্ণ। তবে আরেকটা ক্লাস আমি অবশ্যই নেব যে লাইন ড্রয়িংগুলো কোন পদ্ধতিতে কিভাবে কিভাবে বর্ণমালায় কাজে লাগছে, সে নিয়ে ইংরেজি বর্ণমালার একটা ক্লাস হবে এবং বাংলা বর্ণমালার একটা ক্লাস হবে। সেই পর্যন্ত নিশ্চয়ই আমাদের সাথে আছেন। আর আপনার যদি এই ক্লাস বা এই লাইন প্র্যাকটিসগুলো শেখানোর ক্ষেত্রে আমরা যদি আপনাকে কোনো উপকার করতে পারি, আপনার সন্তানের কোনো উপকারে আসতে পারি, সেটাই আমাদের লার্ন টু আন্ডারস্ট্যান্ডের সার্থকতা। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের লেখাপড়ার ক্ষেত্রে সহযোগিতা করতে সবসময়ের জন্য সচেষ্ট থাকি। আমাদের অনেক ভালোবাসা এবং স্নেহ তাদের জন্য। যদি কারোর কোনো উপকারে আসতে পারে আমাদের ভালো লাগবে। আমাদের উদ্দেশ্যই হচ্ছে শিক্ষাকে বোধে পরিণত করা, কারণ আমরা আসলে অনেক কিছুই কিন্তু শিখছি, কিন্তু আসলে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে শিক্ষার এই বিষয়গুলো চর্চা করছি কি, বোধে পরিণত করছি কি, নাকি শুধু শেখার জন্যই শিখছি? এই জায়গাগুলো নিয়ে লার্ন টু আন্ডারস্ট্যান্ড কাজ করে। তো সবাইকে আজ এ পর্যন্তই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।